ক্ষমা চাইলেই করা যায় না, যে ভুল করে তাকে ক্ষমা করা যায়, আর যে বেইমানি করে তাকে ক্ষমা করা যায় না। শুধু লঙ্কা খেলেই ঝাল লাগে না, উচিত কথা বললেও অনেক মানুষের ঝাল লাগে। কারো দুর্বলতা নিয়ে কখনো মজা করো না, যেটা তোমার কাছে দুষ্টুমি সেটা অন্যর কাছে অনেক কষ্টেরও হতে পারে। জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারার চেয়ে মনটা বেশি সুন্দর। কখনো কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নেই, কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে সে হাজার ব্যস্ততার মাঝেও তোমাকে সময় দিবে। জোর করে কাউকে ধরে রাখার প্রয়োজন নেই, যে থাকার সে থাকবেই, আর যে চলে যাওয়ার সে চলে যাবেই। জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সম্মান করবে। মানুষের শরীরের সবচেয়ে সুন্দর অংশ হলো মন, আর সেটাই যদি নোংরা হয় তাহলে সাদা চামড়া দিয়ে কি হবে? বর্তমানে শিক্ষিত হওয়ার চেয়ে টাকাওয়ালা হওয়াটা খুব জরুরি, কারণ শিক্ষিত লোকগুলোই টাকাওয়ালা লোকেদের কাছে বিক্রি হয়। উহে পুরুষ, রানী খুঁজে লাভ নেই, রাজ্য বানাও, রানী তোমাকে খুঁজবে। এত অব নোট থাকলে ভোটের অভাব হয় না। সুখ কি জানো? মায়ের হাতের আদর। সবচেয়ে কষ্টের কি জানো? মায়ের চোখের জল। সবচেয়ে অমূল্য রত্ন কি জানো? মা বাবার ভালোবাসা। মা হৃদয়ের মায়া, বাবা পৃথিবীর ছায়া, ভাই স্বপ্নের আশা, বোন আদরের ভালোবাসা। সুতরাং কাউকে আপন করতে গিয়ে পরিবারকে পর করো না।